তরমুজের খোসা কি ফেলে দিচ্ছেন বন্ধুরা? একদম ফেলবেন না। তো নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। তো তরমুজের খোসা কি ফেলে দিচ্ছেন? একদম ফেলবেন না। তো তরমুজের খোসা দিয়ে আমি একটা দারুণ একটা রেসিপি তৈরি করে নিব। তো এটাকে প্রথমে আমি চোকলাটাকে, এই তরমুজের খোসাটাকে আমি আগে ফেলে টুকরো টুকরো করে নেব। দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো আমার সাথে। বন্ধুরা, এখানে তরমুজের খোসাগুলো সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আমি, দেখো সাদা অংশটা রেখে। তো এখন আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে দিয়ে আমি গ্রেট করে নিব। তো এইভাবে আমি খোসাগুলো ফেলে দিয়েছি, আর এখানে সাদা অংশটা নিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। পুরোটা এইভাবে গ্রেট করে নেব। বন্ধুরা, এখানে আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। তো এটাকে আমি সাইড করে রেখে দিব। নিয়েছি আমি চার পিস চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নেব। এখানে আমি চার পিস নিয়েছি, তোমরা আন্দাজ বুঝে নিও। একদম ছোট ছোট করে পিস করে নিব। চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে, উঠিয়ে রাখবো বাটিতে। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি তেল, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো ফোড়নে জিরে, সাদা গোটা জিরে, আর এখানে টুকরো করা রাখা আলু। আমি আলুটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি, আলুটা একটু হালকা করে ভেজে নিয়ে নিলাম। এখন দিয়ে দেবো গ্রেট করে রাখা এই তরমুজের অংশটা।
তো এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিব নুন হলুদ। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, রঙের জন্য হলুদ গুঁড়ো। নুন হলুদের সাথে সুন্দর করে আমি মিক্স করে নিলাম। তো এখানে আমি কিছুটা মশলা অ্যাড করে দেব। হাফ টিস্পুন জিরার গুঁড়ো, হাফ টিস্পুন ধনিয়ার গুঁড়ো। তো সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো আজকে কাছে ও দূরে, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, এ অবধি যারা এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন এই রেসিপি আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো এখানে দেখো আমার আলুটা না খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো একটু লো ফ্লেমে দিয়ে দিব। দিব এখানে কাঁচা লঙ্কা চিটপাটা করে। আর এখানে আমি মিডিলে একটু একটু খালি করে আমি এখানে একটু সামান্য পরিমাণে দিয়ে দিব তেল। তো তোমরা চাইলে আগে থেকেও ভেজে নিতে পারো। তো এখানে তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দিব এখানে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটাকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। তো এখানে আমার চিংড়ি মাছগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো মাছটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। তো তোমরা চাইলে আগে থেকে ভেজে রাখতে পারো। তো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মিক্স করে নেব। তোমরা চাইলে এটা নিরামিষ করেও করতে পারো। আমি যেহেতু এখানে চিংড়ি মাছ দিয়ে করেছি, যারা নিরামিষ খায় তারা মাছটাকে স্কিপ করে দেবে। দারুণ হয় কিন্তু বন্ধুরা, এইভাবে তরমুজ আনলে খোসাটাকে না ফেলে এইভাবে রেসিপি করে বানিয়ে খেয়ে দেখো, গরম ভাতের সাথে খুবই দারুণ লাগে। তো এখানে আমি একটা জিনিস দেব, ওটা অবশ্যই দেবে বন্ধুরা। দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি, অবশ্যই একটু চিনি ব্যবহার করবে। তো চিনিটা স্বাদের ব্যালেন্সটাকে একদম আরও স্বাদটাকে দ্বিগুণ করে দেবে। তো এখানে আমার রেসিপি রেডি রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিব হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। হয়ে গেছে। এখন আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমাদেরকে আমি সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। ক্যামেরাটা কেন জানি ডিস্টার্ব দিচ্ছে বারবার, লাইটটা অফ হয়ে যাচ্ছে। তোরা সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে, একদমই বিশ্বাস করবে না এটা তরমুজে ফেলে দেওয়া খোসা দিয়ে হয়েছে এটা। তো দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।